ব্যাটারি খুলেন যাও নাকি পাশে?
এনে ব্যাটারি পড়ে সে হোক দেখো।
না না, ওরকম বলো না,
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Purulia Collection YouTube channel, সঙ্গে আমি মহেশ্বর মাহাতো। তো অন্যান্য দিনের মতন আজকেও আমি আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে উপস্থিত। তো দেখতেই পাচ্ছেন যে সেই সুনামধন্য কাড়া রসিকরা আমার পাশে আছে। তো জানিয়ে নেবো কোথায় উপস্থিত এবং কি জন্য এসেছে এইখানে, সমস্ত কিছু বিবরণ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে আলোচনা করছি। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিও কিরকম লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো নমস্কার।
নমস্কার,
তো আপনার নাম পরিচয়টা একটু দর্শককে বলুন।
আমার নাম বাসুদেব মাহাতো, গ্রাম ধানসুড়া, পোস্ট চাঁচড়া, থানা জেলা পুরুলিয়া।
তো আজকে বর্তমানে আপনি কোথায় উপস্থিত?
আজকে এই মিসিডি গ্রামে
তো এটার তো একটা কোনো কিছু কারণ আছে, এটা তো দর্শককে বলতে হবে।
এই এই কাড়া নিয়ে আসছি
হ্যাঁ, কাড়া লড়াই করার জন্য।
লড়াই করার জন্য।
তো কত নম্বরের সঙ্গে জোড়া পেয়েছেন?
এক নম্বরের সঙ্গে
প্রাইস কিরকম আছে?
প্রায় একুশ হাজার টাকা।
সঙ্গে অফার তোফার আছে না কোনো?
অফার মা সান্ত্বনা আছে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, মানে ওইটা খুঁটায় বাঁধলে আপনাকে পাঁচ হাজার টাকা দেওয়া হবে।
খুঁটায় বাঁধলে। হুম,
তো অন্যান্য দিনের তুলনায় আজকে আপনাদের কাড়ার মৌসুম কিরকম আছে?
মৌসুম অন্য আসরে যেমন থাকে সেরকমই আছে।
লড়াই দেখা।
হ্যাঁ, আশা করি দেখাবো।
তো আপনাদের মানে কাড়াটা মোট কতবার লড়াই করেছেন আপনারা?
এটা আটবার লড়াই করা হয়েছে আমাদের হাতে।
এর ফলাফল কিরকম আছে?
খোলাবো সাত পাঁচ জয় আছে, একবার পরাজয় আছে।
আচ্ছা, তো শেষবার আপনারা কোথায় লড়াই করেছেন?
শেষবার গ্রামে মোটামুটি চুয়ান্ন পঞ্চান্ন মিনিট হয়েছে।
কতক্ষণ লড়াই? আর আজকে কতক্ষণ টার্গেট রেখেছেন?
মোটামুটি দেখো আমাদের কাড়া বাইরেও তো আধা ঘন্টা লেই, আশা করি আধা ঘন্টা দেখাবে।
আচ্ছা, তো গতকাল মানে জল তল পড়েছে আপনাদের, তার রিমোট কাড়া, তো ব্যাটারি জল তল পাইছে না?
হ্যাঁ,
কোনো জল তল পাইনি, একদম পুরো ওকে আছে।
কোনো জলতান ওটা একদম তিরপালে মুড়ি একদম সেফটি রেখেছি
তিরপালে মুড়া ছিল কাড়া।
আচ্ছা, মানে শর্ট সার্কিট টার্কিট কিছু হয় নাই আর?
না তো বছরটার পর দেখা যাবে, শর্ট হয়ে যায় না ব্যাটারি পড়ে।
ব্যাটারি খুলেন যাও নাকি পাশে?
না না, ওরকম বলো না।
সে হোক দেখো খোলা যেতে পারে কি করে, এমন হবে ট্রান্সফরমারটা উড়ে যাবে কি করে।
আর এই যে মানে মিসিডি মেলা কমিটি আপনাদেরকে জোড়াটা দিয়েছে, তো ওই মেলা কমিটিকে দুই চার কথা বলুন।
মেলা কমিটিকে অনেক ধন্যবাদ আমরা জোড়া দেওয়ার জন্য। আর এত বড় আসরে জোড় পাইছি, এটা বিরাট ব্যাপার আমাদের।
আচ্ছা, তো দূর দূরান্ত থেকে মানে এখনো যে রসিক গুলা কাড়া লড়াই দেখার রসিক আর কি আসে না, আসবো আসবো করছে, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে এই আসর আলে ভালো হবে কি ওনারা না এসে পস্তাবে?
হম, তার আগে বলবো, তার আগে বলবো যে তাড়াতাড়ি এসো, যারা আসবো আসবো করছো, না হলে প্রস্তাবে দেখো দেখিন যায় তো খেলা দেখাই আমাদের জিনিস এখনো তো কোনো নিরাশা করে নাই, তবে আশা করি এবারেও নিরাশ করবে নাই, যতটুকু এবার আছে ততটুকু দেখাবে।
তো দর্শক সমস্ত কিছু বিবরণ শুনতেই পেলেন, আর আমি ভিডিওটি দীর্ঘায়িত করছি না, এখানে সমাপ্ত করছি। তো এর পরে রিমোটের কিরকম মৌসুম আছে চলুন একবার দেখে নেওয়া যাক। নমস্কার।
Presented by Purulia Plus.